প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব মাছের কোফতা কারি। খেতে যেমন ভালো লাগে আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। প্রতিদিন এক জিনিস কিন্তু খেতে ভালো লাগে না, এরকম ডিফারেন্ট কিছু তৈরি করলে কিন্তু সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। একবার যদি তৈরি করেন বারবার কিন্তু এরকম কোফতা কারি বানাতে ইচ্ছে করবে আর খেতেও অনেক ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। মাছের কোফতা কারির জন্য প্রথমে এখানে আমি চার পিস মাছ নিয়েছি। মাছগুলো একটু বড় সাইজের ছিল, এজন্য আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তো এই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলো এখন এখানে আমি মাছগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম আর দুই কাপ পরিমাণের মতো পানি দিয়ে মাছটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর মাছটাকে চুলা থেকে উঠিয়ে একটু ঠান্ডা করে নিয়ে মাছের যে কাটা ছিল সেগুলো বেছে ফেলে দিব। চামড়া, কাটা এগুলো সব কিছু বেছে এরপর ফেলে দিতে হবে। তো আমি সব কিছু কিন্তু ফেলে দিয়ে নিয়েছি। এখন মাছটাকে একটু ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। আর এখানে একটা ছোট সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন। এখানে তিন থেকে চারটি ছোট ছোট রসুনের কোয়া দিয়ে দিলাম। যদি বড় রসুন দেন তাহলে একটি অথবা দুটি দিলেই হবে। এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিলাম এক চা চামচ কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। তারপর ব্লেন্ডারের জার দিয়ে ভালোভাবে একটু ব্লেন্ড করে নিব। এখানে আমি এখন সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ডারটা করে নিব। তো এই তো ব্লেন্ডারটা আমি করে নিয়েছি। এখন হাতে কিছু তেল মেখে নিয়েছি। এরপর ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। একটি বল আমি তৈরি করে নিয়েছি। এই একইভাবে সবগুলো বল তৈরি করে নিব। তবে বলটা একটু ছোট করে নেবেন, এটা রান্নার পর আরও একটু বড় হয়ে যাবে। এই তো সবগুলো মাছের কোফতা কারি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা এই সময় গরম হয়ে গেছে। আমি এখন একে একে বলগুলো এই তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিব। বলগুলো খুব বেশি ভাজার দরকার নাই, যখন এরকম একটা কালার চলে আসবে ঠিক তখনই বলগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বলগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে সবগুলো বল উঠিয়ে নিচ্ছি।
কোফতাগুলো চাইলে এই অবস্থায়ও খেয়ে নিতে পারেন, তবে আজকে আমি কারি তৈরি করব। তো প্যানের মধ্যে আমি এক কাপ তেল দিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে কিছু আস্ত মশলা দিলাম, একটা তেজপাতা, একটা দারুচিনি, দুইটি দিয়েছি লবঙ্গ আর দুইটি দিয়েছি গোলমরিচ। এখন একটু ভেজে নিয়ে এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়ে আবারও তেলের সাথে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা। আর এখন এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিলাম ধনিয়ার গুঁড়া। তো এই সমস্ত কিছু আবারও একটু তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি এক টেবিল চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। টক দইটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিয়ে এরপর এখানে ব্যবহার করবেন, তা না হলে অনেক সময় দেখা যায় ছানা ছানা হয়ে যায়, দেখতেও ভালো লাগে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো সব কিছুকে আবারও কিন্তু আমি তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে আরও তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো মোটামুটি মশলাটা আমি সাত থেকে আট মিনিট কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালোভাবে কষাবেন এই কারিটা খেতে কিন্তু তত ভালো লাগবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে তিন কাপ পরিমাণ ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো ঝোলটাকে একটু রান্না করে নিয়েছি। এরপর সে ভেজে রাখা কোপ্তাগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার পর সব কিছু একসাথে আবারও মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এসে এখানে চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো এই কারিটাকে রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম তিন মিনিট পর। তো কারিটা কিন্তু এই পর্যায়ে রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।